সুজুকি জিক্সার ভার্সন টু বাইকের মিটারের কর্নারে অয়েল চেঞ্জ একটি অপশন লেখা ওঠে। তো মূলত এই লেখাটি মোবিল চেঞ্জের ইন্ডিকেট দিয়ে থাকে। তো প্রথম অবস্থায় এই লেখাটি থাকে না, যখন নির্দিষ্ট সময় মোবিল চেঞ্জের চলে আসে তখন এই লেখাটি ওঠে এবং মোবিল চেঞ্জের পরে এটি বন্ধ হয়ে যায়। তো এটি একা একা বন্ধ হয় না, এটি বন্ধ করতে হয়। তো এটি কিভাবে করবেন রিমুভ, সেটি এই ভিডিওতে দেখাবো। সেই রিমুভটি করতে গেলে আপনাদের প্রথমে সেট বাটন দিয়ে আপনাদের টোটাল মাইলেজে আসতে হবে। তো আসার পরে যেটি করতে হবে, অন অফ চাবিটি বন্ধ করে সেট বাটন চেপে ধরে আবার ইগনিশন সুইচটি অন করতে হবে। করার পরে মিটারের দিকে লক্ষ্য রাখতে হবে যে অয়েল চেঞ্জ যে যে লেখাটি সেটি ব্লিডিং করছে এবং কিছু সময়ের ভিতর দেখবেন এটি রিমুভ হয়ে গেছে। তো এটি কনফার্মের জন্য আবার চাবিটি অফ করে অন করলে দেখতে পারবেন যে এটি অফ হয়ে গেছে। তো ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।